কি শুরু করেছে রগরটা দেখো, কি শুরু করেছে রগরটা দেখো, আ কইয়াই যাইতাছে। দিব
আবার কামড়ায় দেখ, কুত্তারা কামড়ায়, সরা কুত্তারাকে,
মানে কুত্তা মুত্তা বইলা যা তা করে এই কামড়ায় না, কামড়ায় না।
কুকুরা কামড়ায়, কুকুরা কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না। আমার মাইলে ফেলাইলো, গিলা দিল। তোর মতন লেলা বেলাকে দিয়ে আমার কি হবে?
আমি লেলা বেলা
তোরা জানিস আমাকে কামড়ায় যে কুকুর দেয় তু।
কি বাবা তু মুখ কি করছে, আবার আয় আয় বলছে।
আয় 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 তু তু আয় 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 আয়।
এগুলো কি, এগুলো ভরে রে কুত্তা মুত্তা কইরা একাকার করতেছে।
বল আমার বাবা রে।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন শুতে এসেছি।
খাইতে খাইতে বাবা।
আর এইদিকে আমার বউ শুরু করে দিয়েছে অত্যাচার। কি অত্যাচার? অলরেডি ব্যথা এই সেই এইসব করে করে সারা রাত মনে হয় আজকে জ্বালাবে। মানে আমার জীবনটা একটুও শান্তি নেই, একটুও আমার জীবনটা শান্তি নেই। এই রে এই সারা রাত এই খাইতে খাইতে কইরা আমার জীবনটাকে শেষ কইরা ফেলাইবো। এ পাটার এরকম কইরা নাচাইতেছে আমার কোলবালিশটা নিয়ে।
ও
এ বাবা,
ওই বাবা, তুই আর বাদ দিয়ে আমার কোমরটা পাড়া যা।
এই আমাকে কোমর পাড়াতে বলছে, এত রাত হয়েছে কোথায় ঘুমাবো, সারাদিন এত টায়ার্ড, আমাকে আবার কোমর পাড়া।
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য পড়েছি, ব্যথা পাইছি আমি কোমরে, ওর জন্য পড়েছি, ওর জন্য।
কি আমার জন্য পড়েছে? আমার জন্য?
ওই ছোকরা কম নাকি বদের আড্ডি।
আমি বদের হাড্ডি?
ওকে কি ওকে কিছু বুঝলে, ওকে ওকে বিশ্বাস করবে না, ও ভীষণ বদ বদ।
ইয়া আমি নাকি বদের হাড্ডি? হ্যাঁ, এখন রাত্রেবেলা বলছে আমায় পা টিপে দে, কোমর টিপে দে। মানে আমারও তো একটা শরীর ভাই, সারাদিন খাটাখাটনি চলে, সারাদিন এত পরিশ্রম চলে, আমি গাধার মতো পরিশ্রম করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকের লোকের বাড়িতে যাইয়া হলো। হ্যাঁ বলো, কি করতে যায় ও?
রাম, কি করব কি করব কি করব, বাড়িতে পাই না, তাই লোকের বাড়িতে যেতে হবে।
ও কি করতে যায়?
বউ এরকম ভাবে একটা লুলা বুলা বউ, তাই লোকের বউয়ের সাথে গল্প করতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গল্প করতে যায়, গল্প করে।
কি করবো আর? হ্যাঁ, এমন এমন কথা বলে না, মানে ব্লগে সেগুলো দেওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ,
কোনো ভদ্র বাড়ির বউ বোধ হয় এরকম পেটাচ্ছে, আবার পেটাচ্ছে। হ্যাঁ, কি অবস্থা এইভাবে। তাই আর ওইদিকে যে ওই
আমাকে আজকে ফেলেছে দুবার করে, দুবার করে পড়েছি,
আবার গালাগালিগুলো মানে আমি ব্লগে দিতে দুইবার কইরা আবার কখন পড়েছো?
দুবার করে। তো এর আগে এই তখন পড়ার আগে
আবার পড়েছো নাকি
আগে
আগে? মানে
তোকে সরাইতে বললাম কি লেগে তোরে, তখন পাটা আমার খুব লেগেছে।
তুমি দুবার পড়েছো?
ও
মা জানে? ও মা, আজকে দুবার করে পড়েছে গো।
হ্যাঁ
যা বলেনি। আর এখন এরকম ভাবে আমার আমার এখানে বালিশের মধ্যে পাটাকে এরকম নাড়াচ্ছে রাত্রেবেলা, কে বাবা লাফা আবার হাসছে হাসছে, পাটাকে এরকম করে লাফাচ্ছে, ঠিক আছে।
না কোমরটা পাড়াইয়া
এই যে দেখো এরকম সারা রাত দেনা দেনা করবে, আর আমার ঘুমটা পুরো পিন্ডিটাকে চটকাবে, আর নিজে সকালে
বারোটা তৈরি ঘুমায় তো, ও তো বারোটা তৈরি ঘুমায়।
কেউ বিশ্বাস করো না, আমার ভোরবেলা মঙ্গল আরতি থাকে, তারপর আবার দুপুরে ভোগ আরতি থাকে, হ্যাঁ ঠিক আছে।
মঙ্গল আরতি করে। হ্যাঁ
সো এরকম ভাবে পাটা ইয়ে করে ঘুমাচ্ছে। আবার এই দেখ যে কি করছে আমার কোল বালিশটাকে নিয়ে চটকায়া মোটকায়া একবার একাকার করছে। এ কি, তুমি সারা রাত কি এরকম পা নাচাতে থাকবে নাকি? হ্যাঁ কি হলো?
সব ব্যথা
আবার হাত তুলে মুলে কি এরকম করে, এই যে সারা রাত এরকম করবে, আর আমার গায়ে আমার গায়ে ঢাস ঢাস করে বাড়ি খাবে, তারপরে আমি কিছু বললে হাসবে, এই এইসব করতে থাকবে, বুঝলে? এই যে দেখো এগুলো কি পাগলামির লক্ষণ। হ্যাঁ, মানুষ পড়লে এরকম করে,
ব্যথা থাকলে করতে হয় না।
মানে মানে অতিরিক্ত উজাচ্ছে,
তোর বাবাই বলছে এরকম করতে ব্যথা কমার জন্য।
ব্যথা কমার লেগে এরকম করতে বলছে।
হ্যাঁ
আমি জানি না ভাই এইসব কি করে কিনা। পাটাকে ঢোকাও, নাহলে কিন্তু আমি একদম লাথি মেরে ফেলে দেবো পাটাকে। সরাও পাটা।
কোথায় ঢুকাবো রে?
ব্লগে আর নেওয়া যাবে না একে, এত নোংরা নোংরা কথা বলে, ব্লগে আর নেওয়া যাবে না।
ঘুমা, আলো নিবা, আলো নিবা।
আমাকে যদি সারা রাত জ্বালিয়ে অত্যাচারটা চলে আমার উপর, আমি একা অত্যাচার করি না, তোমরা এর আগেও দেখেছো রাত্রেবেলা কি অত্যাচার চলে, তোমরা শুধু ভাবো আমি একাই জ্বালাই, এও যে কম না জ্বালায় না সেটা আমি দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাবো বাপের বাড়িতে কালকে, বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি আর থাকবো না।
আমি এখন আমি একা শুতে চাই এখন।
এই মরা সুদা বরের কাছে আমি
আমাকে বলছে মরা, তারপরের বারটা আর বললাম না। ছি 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 ছি, কি
থাকবো নাকি ওর কাছে? শুধু কেমন আত্মা স্বপ্না, আত্মা আত্মা
নিজেই বলতে পারে না, নিজেই বলতে পারে না।
আপনা স্বপ্ন।
কি আপনার আমাকে নাপ্তা নাপ্তা বলছে, দেখো আমি নাপ্তা।
এরকম বরের কাছে কেউ থাকে? কেবল দুধে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দিদুন অত্যাচার করছে রাত্রেবেলা, এই যে পা মা তুলে আমার বালিশটাকে আবার বলছে না, এসব গালি গালাজ করছে।
হ্যাঁ
এই মা চলে এসছে ওষুধ ওষুধ নিয়ে, এখন মালিশ করবে।
কি
ওই আবার বলছে কি
আরে এই ওই হাত ব্যথা করছে,
আবার বলছে, আবার বলছে
কি
হাত ব্যথা করছে, স্প্রে করে দিই।
কি
এখন আমার বুড়ার গায়ে দেওয়া কি করে দিব?
দুবার নাকি পড়েছে, দুবার। তার আগে বলেনি, একবার পরে পড়েছে, তার আগে নাকি একবার
দুবার পড়েছো?
দূর তখন বেশি লাগে না।
পড়েছে। ওই যে দেখেছো পড়েছে, তার মানে
আরে তখন লেগেছিল ওইতে পাল্টাইছে।
দুবার পড়েছো মানে?
ওই দেখো, দেখেছো?
আরে ওইটা লেগেছিল, ওই
দাঁড়া দাঁড়া,
বলো বলো কি হয়েছে, আসল কথাটা বলো, কি
যজ্ঞ করা হয়েছে।
ও দাঁড়া, বলো এবার কখন এক দুবার পড়েছো?
হয়েছে, কি করেছো তুমি?
না যজ্ঞ করা হয়েছে, আমি একটু পাল্টা লেগে
দেখেছো কি অবস্থা,
সেটা কখন পড়েছো?
এইটা
বলেও না পড়ে ঠরে।
দাঁড়া, দুবার কখন?
আরে
দেখ, আরে সেই আবার সেই করছে।
ওই দেখো, দেখেছো, বলছে না।
পরে তোরা তুলবি এর আগে।
এই কখন পড়েছিস বল?
ও লাগে তো,
বাবা
গালটা চিপস কেন ভাই? আবার না তুই যা, তোর শুতে যা।
আস্তে টিপি তো, আস্তে টিপি তো, আস্তে টিপি তো।
বাহ, আবার ওষুধ মাখার,
কথা শুনতে দে না, এগুলো তোর সব।
ওষুধ মাখালাম, কি ওষুধ?
ওষুধ মাখার হাতটা মুখে দেয়।
আচ্ছা ঠিক আছে, একটা
উফ, এরকম করবি?
ঠিক আছে, ঠিক আছে।
শুনতে দে না দুবার।
কি শুরু করেছে রগরটা দেখো, কি শুরু করেছে রগরটা দেখো, আ কইয়াই যাইতেছে রাত ভোর। আমারে ঘুমাইতে দিব, আমারে ঘুমাইতে দিব?
আবার কামড়ায় দেখ, কুত্তারা কামড়ায় বিপুলা, সদা কুত্তাটাকে
আমারে কুত্তা মুত্তা বইলা যা তা করে এই বুড়িটা, বুঝলা?
কামড়ায় কেন তোরে?
কুত্তা মুত্তা বইলা মুখে যাইবো তাই স্বামীরে তাই কইয়া দেয়।
এই এই তোমরা জানো লোকে এলো কামড়ায়, কুকুর লোক হলে কামড়ায়, লোক হলে কামড়ায় কি?
হুম,
কুকুররা কামড়ায়, কুকুররা কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না।
কামড়ায় না, কামড়ায় না।
আমার মাইলে ফেলাইলো, গিলা দিল।
আমি নাকি গেলে এইটুকু হালকা, সবাই বলছে রোগা হয়ে গেছি, এটুকু হালকা একটা ডায়েট করে করে এইটুকু হালকা একটা শরীরে নাকি গিল্লা ফেলাইলো।
ভালো না, এইটুকু ভালো না।
হ্যাঁ, এরকম সারা রাত যে কত রাত অবধি যে চলবে।
সাড়ে সাড়ে
সারা কি করে বলো তো, সন্ধে আটটা নটা অবধি ঘুমাবে, ঠিক আছে, পাঁচটা চারটে পাঁচটা থেকে পুরো আটটা নটা অবধি, কোনোদিন দশটা অবধি ঘুমায়, ঠিক আছে। তারপর সারা রাত আমাকে জ্বালাবে, নিজে তো ঘুমিয়ে নেয় দুপুরে, রাত্রে ঘুম আসে না, ফলে সারা রাত আমাকে জ্বালাবে, এরকম করে আমার বউটা। ভাবো তোমরা শুধু একবার লেভেলটা জাস্ট।
ঠিক আছে, আমি কালকে কালকে থেকে এখানে আর আসবোই না।
কোথায় যাবে কালকে থেকে? ও অন্য অন্য বর জুটিয়ে নিয়েছো নাকি রাস্তা? অন্য বর জুটিয়ে নিয়েছো? বাজে একটা।
কত লোক আছে আমার, তোর মতন লেলা বেলাকে দিয়ে আমার কি হবে?
আমি লেলা বেলা
কামড়ায় শুধু কামড়ায়।
লেলা বেলা লেলা বেলা। এই দেখ কি শুরু করছে বুড়িটারে, দেখ একের হাউ কই দেখ কি কি শুরু করেছে, আমার আর ভালো লাগে না।
কামড়ায়, এই কামড়ায় আমাকে, জানিস তোরা? তোরা জানিস আমাকে কামড়ায় যে কুকুর দেয় তু।
কি বাবা তুই মুখ কি করছে, আবার আয় আয় বলছে।
আয় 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 তু তু আয় আয় আয়।
এগুলো কি, এগুলো বরেরে কুত্তা মুত্তা কইরা একাকার করতেছে।
বর আমার বাবা রে, মারানের বর।
আর ব্লগ নয়, গুড নাইট।